দেশে ফেরার প্রত্যাশা নিয়ে লন্ডনে ফিরে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ড জুবাইদা রহমান। আজ শনিবার সকাল সাড়ে আটটার দিকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ভাবি লন্ডন ফিরে গেছেন, ইনশাআল্লাহ তারেক রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে দেশে ফিরবেন বৃহস্পতিবার। বিমানটি নির্দিষ্ট সময়ে ছেড়েছে জানিয়ে আতিকুর রহমান রুমন বলেন, ফ্লাইটটি সিলেট হয়ে সরাসরি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছাবে। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার পাশে থাকতে ড জুবাইদা রহমান গত পাঁচ ডিসেম্বর লন্ডন থেকে ঢাকায় আসেন। বিএনপির চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের সদস্য জুবাইদা রহমান সার্বক্ষণিক এভারকেয়ার হাসপাতালে থেকে চিকিৎসা কাজ তদারকি করেছেন। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড বেগম খালেদা জিয়ার চিকিৎসা দিচ্ছেন। গত তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হওয়া খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সিসিইউতে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। বুধবার মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন জানান, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা এক মাসের মধ্যে বেশি স্থিতিশীল অবস্থায় আছেন। মেডিকেল বোর্ড আশাবাদী তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। এমন সংবাদের পরদিন সতেরো বছরের সংসার গুটিয়ে দেশে ফিরতে লন্ডনে গেলেন ড জুবাইদা রহমান। Hasnatuzzahan Himu, Mihan news twenty four.